সম্পর্ক টিকিয়ে রাখতে হলে পাঁচটি জিনিসের ওপর অবশ্যই কেয়ারফুল থাকবেন। এক, রেসপেক্ট। দুই, স্যাক্রিফাইস। তিন, পার্সোনালিটি। চার, ট্রাস্ট। পাঁচ, আন্ডারস্ট্যান্ডিং। এই গুরুত্বপূর্ণ পাঁচটি জিনিসের প্রতি খেয়াল না হলে একটা সম্পর্ক কখনোই ঠিক রাখা যায় না। মেয়েরা স্বামীকে দুটো প্রশ্নের উত্তর কখনোই দেয় না। এক, তার আগে প্রেম ছিল কিনা। দুই, তার বাবার বাড়ির গোপন কথা। একজন পুরুষের বুকেই একজন নারীর নিরাপদ স্থান, যদি পুরুষটি সত্যবাদী এবং চরিত্রবান হয়। পুরুষ কখনোই রূপের জন্য নারীকে ত্যাগ করে না, ত্যাগ করে তার আচরণের জন্য। জীবনে কখনো তিন ধরনের মানুষকে ভুলে যাবেন না। যারা আপনার কঠিন বিপদে পাশে ছিল, যারা আপনার কঠিন বিপদের দিনে একা করে চলে গিয়েছিল, যারা আপনাকে কঠিন বিপদের দিকে ঠেলে দিয়েছিল।